রামু রাবার বাগান শ্রমিক কর্মচারী ইউনিয়নের দ্বিবার্ষিক সাধারণ নির্বাচন শুক্রবার ষোলো মে অনুষ্ঠিত হয়েছে। এতে আফসার মিয়া সভাপতি ও নুরুল হাসান সাধারণ সম্পাদক নির্বাচিত হন। রামু রাবার বাগান কারখানা কার্যালয়ে সকাল আটটা থেকে একটা পর্যন্ত ভোট গ্রহণ চলে। রিটার্নিং অফিসারের দায়িত্বে ছিলেন প্রধান সহকারী নাজিমুদ্দিন এবং সহকারী রিটার্নিং অফিসার হিসেবে ছিলেন নুর ইসলাম আকন্দ ও রঞ্জিন বড়ুয়া। পাঁচটি পদে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই নির্বাচনে সভাপতি পদে আফসার মিয়া তেত্রিশ ভোট পেয়ে বিজয়ী হন। প্রতিদ্বন্দ্বী সাইফুল ইসলাম পান বারো ভোট। সাধারণ সম্পাদক পদে নুরুল হাসান পঁচিশ ভোট পেয়ে জয়ী হন। নুরুল ইসলাম পান বিশ ভোট। তিরিশ ভোট পেয়ে সহসভাপতি নির্বাচিত হন জাফর আলম। পঁচিশ ভোট পেয়ে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হন আব্দুস সালাম এবং পঁচিশ ভোট পেয়ে অর্থ সম্পাদক নির্বাচিত হন শুভদন বড়ুয়া। নির্বাচনে পঁয়তাল্লিশ জন সদস্য ভোট দেন। আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশ, আনসার ও বাগানের নিরাপত্তা বাহিনীরা দায়িত্ব পালন করে। নবনির্বাচিত সভাপতি আফসার মিয়া জানান, ইউনিয়ন শ্রমিকদের স্বার্থে তিনি কাজ করবেন। নিউজ ডেস্ক, Ramu Khobor twenty four.